আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আমরা অন্তরীকরণে নাইনের সি করব। এই পর্বে আমরা যেটা করব সেটা হচ্ছে tan inverse three x minus x cube one minus three x square, এটা হচ্ছে পর্ব নম্বর চোদ্দো হবে। তো এই ম্যাথটা করার জন্য আমরা হচ্ছে একটা ফর্মুলা আমাদের খুবই জানা দরকার, সেটা হচ্ছে ট্যান থ্রি থিটার formula, three theta. Tan three theta equal to আমরা লিখতে পারবো হচ্ছে three tan theta minus tan cube ভাগ হচ্ছে one minus three tan square x, one minus three tan square theta. তার মানে এই ফর্মুলাটা আমরা যদি জানি tan three theta equal to three tan theta minus tan cube theta R one minus three tan square theta, এই ফর্মুলাটা জানলে আমরা এই যে ইনভার্স ত্রিকোণমিতি আছে এটা খুব সহজেই সলভ করতে পারবো, ঠিক আছে? তো এটার জন্য আমরা কি করতে হবে, এটা প্রথমে আগে ধরে নিতে হবে যে ধরি, এবার আমরা প্রথমে ধরে নিব যে ধরি ধরি ওয়াই ইকুয়াল টু হচ্ছে tan inverse three x x cube আর হচ্ছে one minus three x square. তো এখন আমরা কি করব যে ধরে নেই যে ধরি, আবারও ধরি, আবার লেখা যাবে সমস্যা নেই, যে এক্স ইকুয়াল টু হচ্ছে ট্যান থিটা, তার মানে থিটা ইকুয়াল টু হচ্ছে ট্যান ইনভার্স এক্স, এটা আমরা লিখতে পারবো। এখন আসো দেখো, এখন প্রদত্ত রাশি বসাও, এক্সের ভ্যালুটা বসাও, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে tan inverse three tan theta minus x cube মানে tan theta cube theta tan cube theta আর হচ্ছে one minus three tan square theta, tan inverse tan three theta. তাহলে এটা লিখতে পারবো tan inverse tan three theta লিখতে পারবো। তাহলে ট্যান ট্যান চলে যাচ্ছে, থাকতেছে থ্রি থিটা, ঠিক আছে? এখন দেখো এই থিটার ভ্যালু কত, থিটার ভ্যালু হচ্ছে tan inverse tan inverse x. এখন তুমি জাস্ট কি করবা, ডেরিভেটিভ করবা, dy dx equal to লেখা যাবে থ্রি ভাগ হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। আমরা তো জানি যে ট্যান ইনভার্স এক্সকে ডেরিভেটিভ করলে কি পাই, ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এই ম্যাথটা খুবই সহজ ছিল, মোটামুটি এই ম্যাথটা খুবই সহজ ছিল, আশা করি তোমরা বুঝতে পারছো। জাস্ট আমরা যদি কি পারি যে আমাদের যে ফর্মুলাটা আছে ট্যান থ্রি থিটা, এই ফর্মুলাটা যদি আমরা খুব ভালোভাবে পারি তাহলে আমরা খুব সহজেই এই ম্যাথটা করে ফেলতে পারবো। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।